না মানে যাই হোক, ছায়ার তলে কিছু দেখেন, এখনো দেখেন, দেখছে নাকি? দেখছে, আরে মারতেছে, দেখে ফেলাইছে, দেখে পালা পালা, আরে বাইরা দিচ্ছে রে। আজকে আমরা খেলতে চলেছি হাইড এন্ড সিক গাইস। আজকে আমরা খেলবো হাইড এন্ড সিক লুকোচুরি। আপনারা তো ছোটবেলায় চোর পুলিশ খেলেছেন না? সবাই মনে করেন যে কেউ বলে চোর পুলিশ, কেউ বলে লুকোচুরি, কেউ বলে পলার ডুব গেম। মানে ওটা রিয়েল লাইফে খেলছেন। আজকে আমরা খেলতে চলেছি গেমের মধ্যে গাইস। আজকে আমরা গেমের মধ্যে খেলবো হচ্ছে কি হাইড এন্ড সিক লুকোচুরি ভাই। এই যে আমাদের কিন্তু ম্যাচটা শুরু হয়ে গেছে গাইস। আজকে মনে করেন যে এই ম্যাচটা মনে করেন যে কাফলাইন ম্যাচ, আপনারা মনে করেন না যে মানে অন্য কিছু মনে করেন না, কাফলাইন ম্যাচ। এই জায়গা থেকে যেখানে মানে যেটা হচ্ছে সেটা হওয়া যায়। এই যে আমি এই জায়গায় কিন্তু গাইস লুকাইয়া পড়ছি, হ্যাঁ, এই জায়গায় টাইমিং শুরু হয়ে গেছে। এদিকে মনে করেন যে মানে 6 জন আছে প্লেয়ার আমাদের এদিকে, ওদিকে আছে আমাদের টিমে আছে 3 জন, ওদের টিমে আছে 3 জন, মোট 6 জন টিম মানে প্লেয়ার খেলবে আমাদের সঙ্গে। খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক আর কিছু আমরা যে কি যেন কইতেছিলাম, কি যেন, হ্যাঁ হ্যাঁ, যে 6 জন, হ্যাঁ 6 জনের কথা কইছিলাম, মানে মোট 6 জন। যাই হোক আর কিছু 6 জন আর কিছু আমরা কিন্তু এই যে পলাই গেছি ভাই। এই যে কিন্তু এনিমি আসবে, এনিমি এসে আমাদের গোদ মারবে, মানে গোদ মারা কি বললাম না বললাম, যাই হোক আর কিছু হোক, এই জায়গায় মনে করি এনিমি ভাই ভাই ভয় লাগতেছে তো, এনিমি দেখবে নাকি আমি এমন জায়গায় লুকায় আছি, এনিমি তো এনিমির কি এনিমির খালাও আমার খুঁজে পাইবে না। না মানে খালার কথা বলি না, আবার এনিমি আবার মন খারাপ করবে। যাই হোক, এই জায়গায় ইমোট দেখাইতেছিল কিন্তু ইমোট দেখা যাইতেছে না গাইস। এই যে ইমোট দেখা যাবে না মনে হচ্ছে, হ্যাঁ ইমোট দেখা যাবে না। যাই হোক, এই জায়গায় বোর্ডের মধ্যে দেখা যায়, বোর্ডের মধ্যে কে কয় নাম্বারে আছে। যাই হোক আর কিছু, কয় নাম্বারে থাকে। এই যে সামনে আমাদের কিন্তু এনিমি, এই যে এনিমি কাকু তুমি আমার খুঁজে পাবো মানে পাবা না, এই যে আমাদের জীবন ভর্তি আমাদের খুঁজে পাবা না। এনিমি কাকু তুমি যদি তোমার মানে কাকিরেও নিয়ে আসো তাইলেও আমারে খুঁজে পাবা না, কারণ আমি আমার কাকি তোমার কাকির কোলের মধ্যে শুয়ে আছি। না মানে কোলের মধ্যে না, যাই হোক আর কিছু ওগুলো মাইন্ড করবেন না আপনারা যে আচ্ছা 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 এনিমি, এই যে এনিমি কিন্তু এই যে ফায়ার করতেছে গাইস, এনিমির হাতে কিন্তু গুলিও আছে। এই নড়িস না নড়িস না নড়িস না ভাই, সোজা কেমনে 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 সোজা করবো, লক লাগে গেছে, ও লক লাগে গেছে সাইডে মনে হচ্ছে, মানে আমরা তারা আবার লাগে গেছে, ও এই যে এবার লক লাগে ভাই। আচ্ছা সোজা করি, এই টাইমে যদি এনিমি দেখে ফেলে সব শেষ ভাই, এনিমি দেখা যাবে না, দেখা যাবে না। আরে দৌড় দিছিল, এখন দৌড় দিছে। আরে ম্যাচ ভিক্টোরি ভাই, ম্যাচ এক রাউন্ড জিতে গেছে ভাই, রাউন্ড একটা জিতে গেছে, ফাইনালি একটা রাউন্ড জিতে গেছে ভাই। কোন রকম করে এনিমি কাকুর মানে কাকির ছায়ার নিচে তুইলাম, মানে বইসা ছিলাম তো এই জন্য মানে জিতে গেছি। যাই হোক কাকির ছায়ার হোক আর কিছু হোক, আমরা আবার রাউন্ড, দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে, আবার দ্বিতীয় রাউন্ডে আমি লুক করতে পারবো ভাই। আচ্ছা এবার কি হওয়া যায়, ওইবার তো ওই জায়গায় ছিলাম, এইবার ওই জায়গায় থাকা যাবে না, এবার অন্য জায়গায় যাওয়া লাগবে। আচ্ছা চলেন আমরা যাবো হচ্ছে কি এই কই দিকে, এই পাশে থেকে কোনো জায়গায় থাকা যায়, এই জায়গায় থাকবো না, না না এই পাশে টের পাবে, এই পাশে আসলে এই জায়গায় এই জায়গার মধ্যে থাকা লাগবে, এই জায়গায় থাকলে টের পাবে না, এই জায়গার মধ্যে ঘাসের ভেতরে টের পাবে না ভাই। এই যে খেলা শুরু, টাইমিং শুরু হচ্ছে এখন আমাদের এই টাইমের মধ্যে, এই যে টাইম শেষ, আমাদের লুকোনোর টাইম শেষ, এখন ওরা আসবে, এখন এসে আমাদের মানে খুঁজে বের করবে। আমাকে এই সময় জীবনে খুঁজে বের করতে পারবে না, কারণ জীবনে আমার hide and seek খেলতে গিয়ে আমার মানে কেউ খুঁজে বের করতে পারে না। আচ্ছা যাই হোক, কিছু এনিমি কিন্তু নিচে এই জায়গায় যে দৌড়াদৌড়ি করতেছে, দেখতেছি না এগুলো আমাদের প্লেয়ার। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের প্লেয়ার ভাই। আমার সামনে কখনো এনিমি আসতেই পারবে না, বুঝলেন? মানে না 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 ভাই, দেখে নাই ভাই, ভাই দেখে নাই ভাই, কোন রকম কারণে ফায়ার করে দেখছে এই জায়গায় এনিমি আছে নাকি ভাই, দেখে নাই, মানে দেখতে পাই নাই ভাই। বাইচা গেছি এই সুযোগে মানে বাইচা গেছি ভাই, বাইচা গেছি এইবারের মতো বাইচা গেছি, সমস্যা নাই, এই রাউন্ডটা এবার নিয়ে নিবো। আচ্ছা যাই হোক, এই জায়গায় থাকলে মনে করেন আমাদের সব টিমমেট যদি মইরাও যায় গাইস, আমি একা বেঁচে আছি ভাই। ওই যে দেখাইতেছে আমি একা বেঁচে আছি, আর ওদের টিমমেটের 5 জন নাকি কি জানি আমি জানি না ভাই। আর যাই হোক, আমরা কিন্তু বেঁচে আছি, আমি একা হলেও কিন্তু ম্যাচ জিতবো। এই যে কয়েক সেকেন্ড আমাদের এই যে নেট পিন দেখাইতেছে, আমি মনে হচ্ছে সেকেন্ড দেখাইতেছে। যাই হোক, এই জায়গার মধ্যে থাকলে ভাই, থাকলে এ ভিক্টোরিয়া হয়ে গেছে, এই যে সবাই ভিক্টোরিয়া হয়ে গেছে, জানি কেউ দেখতে না পারে ভাই। না আঙ্গুল নিয়ে আইছে ভাই, এগুলো কি অল আঙ্গুল না এগুলো আমাদের প্লেয়ার? না না না, এগুলো আমাদের টিমমেট ভাই। এগুলো আবার দিচ্ছে ভাই। এবার কি হওয়া যায়? এই জায়গায় একটা ছিল, এই জায়গায় দেখে নাই কেন? না না না, এই জায়গায় আইছিল হয়তো। যাই হোক, আমরা এখন কি হবো এবার, কি হওয়া যায়? আচ্ছা এবার চাক্কা হবো, ওই জায়গায় চাক্কা, না না না, চাক্কা হওয়া যাবে না, চাক্কা হইলে টের পাবে। এই কই নামি না নামি, আচ্ছা আবার ওই জায়গায় যাবো, হ্যাঁ এই জায়গায় যাবো। আরে আরে নিচে নেমে গেছে। যাই হোক, এই যে এটা হই, হ্যাঁ এটা হই ভাই, এটার উপরে থাকবো না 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 না, আবার ছ্যাঁকা মাইরা দিয়ে দেবে। মানে ছ্যাঁকা বলতে মানে বক্স। আচ্ছা এই জায়গায় থাকি, উপরে থাকলে দিশে মানে দেখতে পারবে। এবার টাইম শেষ, টাইম শেষ হলে আমাদেরকে খুঁজে বের করবে। এখন এই যে একটা সামনে কিন্তু এনিমি, আর না এগুলো কি যেন পয়েন্ট টয়েন্ট দিতেছে নাকি, মানে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকলে মানে 10 পয়েন্ট কি যেন কয়েন। এই যে নড়িস না, নড়িস না ভাই, নড়িস না, নইলে তোর ছায়ার তলে একবার মানে ছায়ার তলে থেকে একবার বের করে নেবে তোর কাকা। যাই হোক, দেখে নেই, দেখে নেই ভাই, দেখে নেই, এখনো দেখে নেই, এখনো দেখে নাই ভাই, নড়িস, আরে নড়িস না ভাই, চাপ পড়তাছে ভাই, এখনো দেখে নেই, দেখে নাই ভাই, দেখে নাই ভাই, দেখে নাই। এই যে থাক, চুপচাপ থাক ভাই, চুপচাপ থাক, নাইলে ছায়ার তল থেকে একবার বের করে একবারে তোরে নানি ছায়ার তলে দিবে। না মানে যাই হোক, এই ছায়ার তলে কিছু দেখে নাই, এখনো দেখে নাই, দেখছে নাকি, দেখছে, আরে মারতেছে, এ দেখে ফেলাইছে, দেখে পালা পালা, আরে মাইরা দিচ্ছে রে। আচ্ছা এই যে কই রিভাইভ, রিভাইভ, আচ্ছা রিভাইভে চাপ, আরে আরে রিভাইভ হয়ে গেছে, কি করবো এখন? রিভাইভ হয়ে গেছে, খোঁজা লাগবে এদের, ও এদেরকে খোঁজা লাগবে নাকি এখন? আমি মানে আমি শত্রু হয়ে গেছি, আমাদের টিমমেটের আমি শত্রু। এবার আমাদের টিমমেট কোথায় আছে সেটা খুঁজে বাই করা লাগবে। এখন এদের কই পাই এখন বলেন তো, এরা কই লুকাইছে আমি তো দেখিও নাই ভালো করে যে কই লুকাইছে। আচ্ছা চলেন এই জায়গার মধ্যে দেখি ভালো, এই জায়গায় দেখতেছে ওই যে এনিমি আমাদের মানে প্লেয়ার গুলো আছে নাকি। এখন আমাদের প্লেয়ার বলতে ভুল হবে, কারণ এগুলো মানে কই কি যেন লোকেশন দেখাইতেছে ভাই, কই যেন লোকেশন আছে গাইস, চলেন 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 লোকেশন, এই যে একটা পেয়ে গেছি, এই যে এটানে মারতে হবে, এইটা তুমি তো জানো আমি মানে আমি কতটা, এই যে মরে না কেন, ড্যামেজ খায় না কেন, এই যে এটা মরে গেছে, মরে গেছে, MP5 লাল দিয়ে দিছে আমারে, একটা কিল করছে, MP5 লাল দিয়ে দিছে আমারে। ও এবার আরো কয়টা যদি খুঁজে বাই করে তাহলে মনে করেন যে MP5 লাল নয়, MP5 নীল হয়ে যাবে। আর উপর মধ্যে আরে আরে উঠতাছে কই, হ্যাকারের মতো, হ্যাকারের মতো উঠতাছে কে?
এখন আমাদের টিমমেট গুলো কই গেল? এখন আমাদের টিমমেট গুলো কই খুঁজে বের করবো? কই গেল? একটা তো নাই। এই যে সবগুলো কই দাগড়া খুঁজতেছে, কই পাইবাম? আচ্ছা উপরের দিকে যাওয়া যাক দেখি। আমি যে জায়গায় লুকেছিলাম ওই জায়গায় যাই দেখি, ওই জায়গার মধ্যে এনিমি থাকতে পারে। ওই জায়গায় যেয়ে দেখি ঘাসের মধ্যে এনিমি আছে নাই তো দেখা যায় না। এই যে উপর থেকে দেখা যায় না, না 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 নাই ভাই, এই জায়গার মধ্যে দেখা যায় না। কি যেন পুরনো মুরনের যে পুরনো হইতেছে। আরে নিচে নামে গেছে যা। আরে ওই জায়গায় উঠতে যায়, আরে আরে যা, ম্যাচটা হুদাহুদি খালি ঠকে গেলাম আমরা। খালি এমনি এমনি ম্যাচটা ঠকে গেলাম না, একবারে ঠকে গেলাম। না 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 না, এই জায়গায় কি রে আমাদের কি 3 রাউন্ড দিতেছে? আরে ম্যাচ বুইয়া হয়ে গেছে ধরো, এমনি খালি মানে আমি 2 রাউন্ড এমনিতে দিছি, এই জন্য আমাদের 2 রাউন্ড মানে জিতা দিয়েছে আমাকে। যাই হোক গাইস, যদি আমি হয়তো 2 নম্বরে আসছিলাম ভাই, আমি 2 নম্বরে আসছিলাম ভাই। আচ্ছা যাই হোক আর কিছু হোক, এটা কিন্তু মনে করেন কাপ লাইন ম্যাচ ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এতক্ষণ যারা সাথে ছিলেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যারা চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন এবং ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।